পাচারের উদ্দেশ্যে অবৈধভাবে মজুত রাখা একশো চল্লিশ বস্তা চিনি এবং দুই বস্তা পেঁয়াজ উদ্ধার করল পুলিশ ও বিএসএফ জওয়ানরা। গোপন খবরের ভিত্তিতে সিপাহীজলা ত্রিপুরা জেলার সোনামুড়া এনসি নগর বিপিও বিএসএফ জওয়ান সহ সোনামুড়া থানার পুলিশ মিলিত হয়ে যৌথ অভিযান চালায় এনসি নগর এবং দুর্গাপুর বর্ডার এলাকায়। পুলিশ এবং বিএসএফ জওয়ানরা তল্লাশি চালিয়ে অবৈধভাবে মজুত রাখা একশো চল্লিশ বস্তা চিনি এবং দুই বস্তা পেঁয়াজ উদ্ধার করে। উল্লেখ্য, শনিবার ওই জায়গার পার্শ্ববর্তী একটি স্থান থেকে অষ্টআশি বস্তা চিনি এবং এগারো বস্তা পেঁয়াজ উদ্ধার করেছিল পুলিশ ও বিএসএফ জওয়ানরা। অবৈধভাবে মজুত রাখা চিনির বস্তা এবং পেঁয়াজের বস্তাগুলি পাচারের জন্য মজুত রাখা হয়েছিল বলে জানিয়েছে পুলিশ। উক্ত বিষয়ে পুলিশের তদন্ত চলছে এবং অবৈধভাবে কাজের সঙ্গে যারা যুক্ত আছে অভিযুক্তদের আগামী কিছুদিনের মধ্যেই আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ।
আজকে গোপন খবরের ভিত্তিতে এনসিনগর বিওপির বিএসএফ সহ সোনামুড়া থানার staff S I Jagabandhu Debnath, S I Jayanta Das সহ একটা স্পেশাল অভিযান আমরা করি বর্ডার এলাকাতে। ওই এলাকাতে আমরা অভিযান চালিয়ে টোটাল অষ্টআশি বস্তা চিনি এবং এগারো বস্তা পেঁয়াজ উদ্ধার করি, যেগুলি পাচারের জন্য মজুদ ছিল বলে আমাদের কাছে খবর ছিল এবং এই বিষয়ে আমাদের তদন্ত চলছে। যারা এই অবৈধ কাজের সঙ্গে যুক্ত আছে তাদেরকে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিব।